আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহিদা মিল্কি। চলতি বছরের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমানের পরীক্ষা আগামী 26শে জুন থেকে শুরু হবে। পরীক্ষা শেষ হবে 10ই আগস্ট আর ব্যবহারিক পরীক্ষা 11ই আগস্ট থেকে শুরু হয়ে 21শে আগস্ট শেষ হবে। আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দারের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে পরীক্ষার্থীদের পরীক্ষা শুরুর 30 মিনিট আগে কক্ষে আসন গ্রহণ করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। রংপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আনসার ভিডিপির জেলা সমাবেশ গতকাল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল ফিদা মাহবুব। অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ আবু জাফরের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে মুখ্য আলোচক ছিলেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী রংপুর রেঞ্জের পরিচালক আব্দুস সামাদ। অনুষ্ঠানে ভালো কাজের স্বীকৃতিস্বরূপ আনসার ও ভিডিপি সদস্যদের মধ্যে 4টি বাইসাইকেল, 40টি ছাতাসহ অন্যান্য সামগ্রী বিতরণ করা হয়। এ সময় রংপুর বিভাগের সকল জেলা উপজেলার কর্মকর্তা এবং আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কর্মকর্তা ও সদস্যরা উপস্থিত ছিলেন। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে রংপুর জেলা প্রশাসন বিস্তারিত কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির অংশ হিসেবে আজ শিশু একাডেমি মিলনায়তনে দিনব্যাপী চিত্রাঙ্কন, রচনা ও আবৃত্তি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এছাড়া আজ দিবাগত রাত 12টা 1 মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হবে। আগামীকাল সূর্যোদয়ের সাথে সাথে সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিতকরণ করা হবে। বাদ জুমা সকল মসজিদে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এছাড়া বিভিন্ন মন্দির, গির্জা ও অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে সুবিধাজনক সময় বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হবে। সন্ধ্যায় কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে ভাষা সৈনিকদের সম্মাননা, আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জয়পুরহাট জেলা উন্নয়ন সমন্বয় কমিটির মাসিক সভা আজ সকালে কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী এতে সভাপতিত্ব করেন। সভায় জেলার বিভিন্ন দপ্তরের উন্নয়ন কার্যক্রমের পর্যালোচনা করে সন্তোষ প্রকাশ এবং অসমাপ্ত প্রকল্পগুলো দ্রুত সম্পন্ন করার তাগিদ দেয়া হয়। এছাড়া আসন্ন পবিত্র রমজান মাসের পবিত্রতা রক্ষা এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও স্থিতিশীল রাখার লক্ষ্যে সংশ্লিষ্টদের নিয়মিত বাজার মনিটরিং করার উপর গুরুত্ব আরোপ করা হয়। পরে একই স্থানে জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ, ইনোভেশন, পরিচ্ছন্ন গ্রাম, পরিচ্ছন্ন শহর সহ বিভিন্ন কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় তারুণ্যের উৎসব উদযাপনে মহিলাদের সাথে উঠান বৈঠক গতকাল উপজেলার পূর্ব সিন্দুরনায় রাশিদা বেগমের বাড়ির উঠানে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শামীম মিয়া। উঠান বৈঠকে নিরাপদ মাতৃত্ব, গৃহস্থালির কাজে সকলের সমান অংশগ্রহণ ও উদ্যোক্তা তৈরি বিষয়ে আলোচনা করা হয়। শেষে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে শতাধিক মহিলা অংশগ্রহণ করেন। এদিকে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন উপলক্ষে কুড়িগ্রামের রৌমারী উপজেলা পরিষদ হলরুমে আজ কবিতা আবৃত্তি, চিত্রাঙ্কন ও সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা শুরু হয়েছে। সকালে প্রতিযোগিতার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার। দিনব্যাপী আয়োজিত এই প্রতিযোগিতায় প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে। বিকেলে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হবে। লালমনিরহাটের হাতীবান্ধা সরকারি আলিমুদ্দিন ডিগ্রি কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা গতকাল অনুষ্ঠিত হয়েছে। কলেজ মাঠে দিনব্যাপী আয়োজিত এই প্রতিযোগিতায় 57টি ইভেন্টে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। খেলা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন অধ্যক্ষ আনিসার রহমান। খেলার খবর ফুটবল। তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্য নিয়ে রংপুর স্টেডিয়ামে বিভাগীয় পর্যায়ের প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের বালক ও বালিকা গ্রুপের ফাইনাল খেলা গতকাল অনুষ্ঠিত হয়েছে। এতে বালক গ্রুপে কুড়িগ্রাম সদর সরকারি প্রাথমিক বিদ্যালয় ফুটবল দল 2-0 গোলে লালমনিরহাটের হাতীবান্ধা আদর্শগ্রাম শিক্ষা উৎসাহ সরকারি প্রাথমিক বিদ্যালয় ফুটবল দলকে পরাজিত করে বিভাগীয় চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। বালিকা গ্রুপের ফাইনালে পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার টেপ্রিগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় দল 1-0 গোলে নীলফামারী সদরের কীর্তনিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ফুটবল দলকে পরাজিত করে বিভাগীয় চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন স্থানীয় সরকার বিভাগের রংপুর বিভাগীয় পরিচালক মোহাম্মদ আবু জাফর। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।